ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আল্লাহ পাক ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ।
এখন তো নিয়মিত ভিডিও হচ্ছে, বেচা কেনা কেমন চালাচ্ছেন?
বেচা বিক্রি হচ্ছে ভাই, মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না।
আচ্ছা, খামারে কতগুলো গরু রাখছেন এবার?
আছে 43-44টার মতো আছে।
আচ্ছা,
22টা গরু দেখাবো, 10 টাকা খাঁটি দেশাল গরু, খুব সীমিত দাম চাই এবং সীমিত রেটে বিক্রি, ৮১,৫০০ টাকা। আর নিয়মিত যে প্যাকেজ থাকে শাহিওয়াল দেশাল শাহিওয়াল যে মিক্সড, এটা আপনার লাইভ ওয়েটে 450 টাকা কেজি, আর এমনি লট ১,১৫,০০০ টাকা।
আচ্ছা, মানে যে কোনো সময় যদি দর্শক ভাইরা আসে এক গাড়ি গরু মিল করে নিয়ে যেতে পারবে নাকি?
অবশ্যই রেগুলারই গরু আসে ইনশাল্লাহ।
আচ্ছা
আজকাল পরশু সব দুই দিনে আসবে গরু।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা এবং খামারের ঠিকানা, আপনার পরিচয়টা বলে দেন।
জয় Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, Pabna জেলা, পাবনা সদর থানা, দাপন ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে খামার। মেন শহর থেকে আপনার 8 কিলোমিটার পশ্চিমে আসতে হয়, Pabna Pakshi road.
আচ্ছা, ফোন নাম্বারটা মুখে মুখে বলে দেন।
01724175151।
এই নাম্বার যোগাযোগ করে তারা দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা, আজকের তারিখটা হচ্ছে 26শে এপ্রিল 2024 সাল।
জি
চলো রূপম ভাই, যেগুলো কালেকশন আছে এক এক করে দেখাই।
জি চলেন।
রূপম ভাই ভিডিওর শুরুতেই 10 পিস গরু দিয়ে একটা লট করছেন। 10টা লটের শুরুতেই সুন্দর শিং মাথাওয়ালা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই আজকের গরুগুলি 10টাই সুন্দর, এর চেয়ে ভালো ওর চেয়ে ভালো। আর বিশেষ করে আজকের গরুদের দাম আসলে এত সস্তা কোনো জাতে কেনাও সম্ভব না, দেওয়া সম্ভব না। যেহেতু অনেকগুলো গরু কিনছি, সীমিত লাভ। ৮১,৫০০ টাকার লট।
দামে পড়তায় আছে গরুগুলা ৮১,৫০০ টাকা পার পিস।
জি পার পিস।
দামে কি একটু কম বেশ হবে নাকি?
সীমিত কিছু ভাই, সব গরু আসলে দাম চাই বিক্রি হয় না, সীমিত লাভ হয়। অনেকে অনেকে কিন্তু এটা বিক্রি করে না। তো শুরুর যে গরুটা খাঁটি দেশাল, দুইটা দাঁত, গরুগুলি দেখেন এখনই অনেকটা ভারী হয়ে গেছে।
আচ্ছা
এখন রেডি কোয়ালিটির গরুই কিনতে হবে।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি করতে পারলে আরো একটু মাংস বড়িতে লাগবে।
জি আরও যেহেতু সময় আছে, এটা তো আরও ধরেন মনে করেন যে একবার দেখার মতো গরু হবে।
আচ্ছা, এটা 10টা লটের এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা ষাঁড় গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
সবগুলোই খাঁটি দেশাল, দুইটা দাঁত, প্রত্যেকটা নিখুঁত আছে, আপনার কোনো গায়ে ক্ষত বা স্পট চিহ্ন কিচ্ছু নাই। এটা দেখেই নিয়ে আসছি, কোরবানি উপযুক্ত। এটাও আপনার ৮১,৫০০ টাকার লট।
৮১,৫০০ টাকার লটের এটা দ্বিতীয় নাম্বার গরু।
জি
তিন নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এইটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
খাঁটি দেশাল গরু ভাই, মাথার উপর দেখেন খাড়া শিং চোট, বিশেষ করে কালারটা দেখেন অনেকটা সুন্দর।
শিং চোট থাকলে বোধহয় গরুগুলো দেখতে একটু ভালো লাগে।
অবশ্যই মাথার উপর খাড়া শিং থাকে ওই গরু আগে বিক্রি হয়।
আচ্ছা, তো এটা 3 নাম্বার গরু দেখলাম, এভারেজ দাম ৮১,৫০০ টাকা পার পিস।
Per piece.
4 number যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও খাঁটি দেশাল গরু, দুইটা দাঁত, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরুই ভাই সুস্থ সবল আছে, খানা দানা ভালো খাচ্ছে। যাই সেরে ভাই এগুলো দানা যে কয়দিন আছে ভালো খাবার দিলে পরে আরও মনে করেন যে গ্রোথটা ভালো হবে এবং নিয়মিত গোসল দিলে চেহারাগুলি সুন্দর হবে।
আচ্ছা, তো এইগুলো সামনের 24 কোরবানি উপযুক্ত, অর্থাৎ সামনে যে কোরবানির যেটুকু সময় বাকি আছে এর মধ্যে গরুগুলো ফুলফিল রেডি হয়ে যাবে।
জি।
4 নাম্বার দেখলাম, পাশে 5 নাম্বার চমৎকার একটা গরু নিয়ে আসছেন।
খাঁটি দেশাল গরু, দেখেন মাথার উপর খাড়া শিং, কুজ, কোচটা খাড়া, মাজার শেপ টেপ অনেকটা ভারী আছে। প্রত্যেকটা গরু ডবল বডি আছে, এই ভালো খানা দানা দিলে ধরেন আরও স্বাস্থ্যটা ভালো হবে।
সেটাই। আর বডিতে এখনো যে জায়গা আছে খাবার দাবার দিলে মাংসের একদম ভরাট হয়ে যাবে।
জি
এটা দেখতেছি আজকের 10টা লটের সিরিয়ালের 5 নাম্বারের গরু।
জি।
পাশে যেটা নিয়ে আসছেন 6 নাম্বার সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা খাঁটি দেশাল গরু ভাই, দাঁত দুইটা, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরু কালারও সুন্দর আছে। আর বিশেষ করে এই গরুগুলো ধরেন আরও যখন চকচকা বেশি হবে দেখতে আরও ভালো লাগবে। বিশেষ করে আপনার এই খামার উপযোগী গরু, এখনই এগুলি সংগ্রহ করা মানে মতোই গরু আর কি, যেহেতু সময় অল্প আছে। বড় গরুর পাশাপাশি এই গরুগুলি কিন্তু আসলে বেশি বিক্রি হয়।
আর এই গরুগুলোর চাহিদাও বেশ ভালো থাকে।
জি
আচ্ছা, 10 পিস গরু দিয়ে লট আছেন, এটা 6 নাম্বার সিরিয়ালের গরু দেখলাম।
জি।
রূপম ভাই, এই পাশে 7 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন সিংচোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার খাঁটি দেশাল গরু, গরুটা অনেক সুন্দর, দাঁতে দুইটা। কালারটা দেখেন, এই গরুগুলো কিন্তু যখন মোটা আরও বেশি হবে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগে। যাই হোক, যে সময় আছে আসলে ভালো খাবার দিতে হবে, যত্ন করতে হবে। তো এটাও আপনি ৮১,৫০০ টাকা লটে। তো পরের গরুটাও দেখেন আপনি।
এটা হাতে পায়ে বেশ লম্বা আর কালারেও ভালো, লাল রঙের গরু এটা।
জি জি।
এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা দেখেন মাথার উপর খাড়া শিং, কুজ, বিশেষ করে দেখেন হাইট লেন্থ গরুটা ভালো, মাজার শেপটা ভারী আছে। প্রত্যেকটা গরুই দাঁতে দুইটা আছে এবং ডবল বডির।
আচ্ছা, প্রতিটা গরুই দর্শক ভাইরা দেখবে, চাইলে স্বচক্ষে সরজমিনে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
জি।
রূপম ভাই, পেশা আজকে ভিডিও সিরিয়ালের 9 নাম্বার যে গরুটা নিয়ে আসেন সিংচোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
খাঁটি দেশাল গরু ভাই, সুস্থ সবল, দাঁতে দুইটা। আসলে দেশাল গরু বর্ণনা দেওয়ার মতো কিছুই নাই। এগুলি আপনি হিউজ পরিমাণ আপনার ঈদে কোরবানির চাহিদা থাকে। এখনই সব খামারে, ছোট বড় সব খামারে এখনই সংগ্রহ করে। তবে এখন সংগ্রহ করতে হবে সব গরুই আপনার ৮৫-৯০% রেডি কোয়ালিটির গরু, যা সীমিত খাবার দিয়ে যেন আর একটু সুন্দর হয়।
সেটাই,
তো এটাও আপনার লটে ৮১,৫০০ টাকা। সিঙ্গেলে নিলে বিভিন্ন রকম দাম আছে, ১ লাখ ১০-১২ গরু আছে এর ভিতরে।
সবকিছু অ্যাভারেজ করে একটা দাম রাখছেন।
জি, চেষ্টা আমরা চিন্তা ভাবনা করি যে সব একবারে পাইকারি রেটে সেল করা। তো 10 নম্বর যে গরুটা দেখেন, আসলে আপনার সামনের দিকে দেখেন কালো মাজার, ভালো মানুষ, সুন্দর কালারের গরু ভাই, সুন্দর গরু, মাথার উপরে খাড়া শিং।
বডিতেও বেশ ভালো মাংস লাগছে।
বিশেষ করে গরুটা দেখেন গ্রোথটা অনেক ভালো। আসলে এই গরুগুলি যেহেতু মাঠ চড়ানো থাকে, খানা দানা মনে করেন যেভাবে পায় না, মাঠে সীমিত দানা খায় এসব গরু রেডি হয়েছে। এখনো যে সময় আছে ভালো কোনো খামারের কাছে গেলে এগুলি ভালো খাবার দিলে রেগুলার একটা পরিবর্তন আসবে।
আচ্ছা, হ্যাঁ, এখান থেকে 1 থেকে 10 পর্যন্ত যে গরুগুলো দেখাইছি, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নেবে। ৮১,৫০০ টাকা পার পিস, একটু দাম কম বেশ করে গরুগুলো বিক্রি হয়ে যাবে।
ভাই আসলে আমি কিন্তু 1,05,000 চাইতে পারতাম, 95 চাইতে পারতাম, সীমিত লাভ। আহামরি না, যত মানুষের কাছে কম দাম চাইবেন তত মানুষ আরো কম চায়, মনে করেন এর চেয়ে মনে হয় কম আছে।
হ্যাঁ,
তো সীমিত দাম চাই, আসলে কোনো মনে করেন যে বিভ্রান্তিকর কিছুই না, সীমিত দাম চায়, দুই কথাই ভাই বিক্রি হবে এসব গরুগুলি। এসব গরুগুলির আসলে 10,000ও লাভ হয় না, 5,000ও লাভ হয় না, সর্বোচ্চ 1,500 থেকে 2,000 লাভ হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আচ্ছা, তো রূপম ভাই এগুলো সাইড করে দেন, শাহিওয়ালের একটা লট আছে সেগুলো দেখাই।
জি চলেন।
রূপম ভাই পাশে আবার বড় গরুর 12টা গরু দেখলে লট করছেন। লটের শুরুতে যে গরুটা নিয়ে আসছেন মাংস ভরপুর একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
প্রত্যেকটা গরুই আসলে 90% রেডি আছে। প্রত্যেকটা গরুর মাজার শেপ এবং ডবল বডির, কোরবানি উপযুক্ত, দাঁতে দুইটা করে। 12টা গরু দিয়ে লট করছি, 1,15,000 টাকার লট।
আচ্ছা,
কেউ যদি আপনার লাইভ ওয়েটে নিতে চায় 450 টাকা কেজি,
450 টাকা পার কেজি। আর যদি লট আকারে নিতে চাই 1 লাখ কত বললেন?
15,000 টাকা।
15,000 টাকা পার পিস।
জি,
দ্বিতীয় নম্বর সিরিয়ালের যেটা নিয়ে আসছেন সিমিলার কালার, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও শাহিওয়াল দেশাল মিক্স, দাঁতে দুইটা। প্রত্যেকটা গরুই দাঁতে দুইটা আছে, কালারও সুন্দর আছে, হাইট লেন্থও ভালো ভালো, প্রত্যেকটা গরু ডবল বডি। আসলে এখনো যে সময় আছে গরুগুলি ভাই অনায়াসে রেডি করা যাবে আরো।
আচ্ছা, সামনে কোরবানির যেটুকু সময় বাকি আছে খাবার দাবার দিলে এর যে ফ্রেম আছে ফ্রেমে আরো মাংস লাগবে।
জি
আচ্ছা, 1,15,000 টাকা পার পিস লটের দাম। এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। পাশে 3 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
দেখেন একবার লাল টকটকে একটা কালারের গরু, এটাও দাঁতে দুইটা হয়ে গেছে। গরুগুলি এখনো চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, আসলে খুব অযত্নে ছিল গরুগুলি, প্রচুর ময়লা গায়ে এখনো আছে। আস্তে আস্তে এগুলি রেগুলার গোসল করালে উঠে উঠে যাবে। পশমও কাটা ধরছে এখন। জিঙ্কটা ধরেন প্রতি গরু প্রতি এখন কোরবানির আগে 2 লিটার করে জিঙ্ক দিলে শরীর কিন্তু আরো চকচকে হবে।
আচ্ছা, যেহেতু অল্প দিনের মধ্যে গরুগুলো রেডি করা লাগবে, একটু বাড়তি যত্ন করতে পারলে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আসবে।
জি জি জি
3 নাম্বার দেখলাম, পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটাও আপনার দেখেন মাজার শেপটা অনেক ভারী ভারী হয়ে গেছে, দেশের সাইওয়াল মিক্সড। আসলে ভাই ভিডিও শুরুতে হয়তো বলি নাই, এই গরুগুলি কিন্তু ওই যে অনেকে বলে যে অরিজিনাল পাকিস্তানি ব্রিডের সাইওয়াল, তা কিন্তু না, এটা ক্রস বলতে দেশাল সাইওয়াল মিক্স, তাছাড়া কিন্তু এত তাড়াতাড়ি দাতার কথা না।
ক্রস বিট এগুলো, ছোট গরু দাঁত হওয়ার কথা।
তবে এই গরুগুলি হিউজ পরিমাণ বিক্রি হয়। আসলে এসব গরুগুলি এখন নিয়ে যায় ধরেন ক্লোম্যাকটিন সি বা এমেকটিন প্লাস ইনজেকশন দিলে শরীরে ধরেন উকুন, আঠালি, কৃমি এগুলি চলে গেলে শরীরটা কিন্তু চকচক হবে। আর পাশাপাশি জিঙ্ক, হয়তো আপনি একটু ভিটামিনের ডোজ করে দিলেন, গরুগুলো আরও দ্রুত গ্রোথ কিন্তু আসবে।
আচ্ছা, গরুগুলো দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগে।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন ৫ নম্বর সিরিয়ালের গরুটা লাল টকটকে, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দাঁতে দুইটা দেখেন, পশম কিন্তু মাত্র কাটা ধরছে, যেহেতু গরম পড়ছে, গরুটা দাঁতছে হয়তো দেড় মাস এক মাস আগে দাঁতছে, যার কারণে ধরেন ইয়েগুলি পশমগুলো একটু উস্কো খুস্কো আছে, অলরেডি পশম কাটা ধরছে। এ গরুটা আপনি 2-2.5 লিটার জিঙ্ক খাওয়াই দিলে পরে হয়তো একটু ক্যাটাফস, একটু অ্যামাইনোভেট, একটু ভিটামিন করে দিলেন, একটু এমেকটিন প্লাস দিয়ে দিলেন, বা আরও আসবে।
গরুর মধ্যে একটা চাকচিক্য ভাব চলে আসবে।
প্রত্যেকটা গরুকে আপনি একটা দুইটা ডোজ আপনি যদি কিছু ভিটামিন মিনারেলস এগুলি যদি দিতে পারেন মাংসে, তো আরও ধরেন দ্রুত ভালো রেজাল্ট আসবে।
সেটাই। এটা ৫ নম্বর গরু দেখলাম ১,১৫,০০০ টাকার লট।
জি,
পাশে যেটা নিয়ে আসছেন ৬ নম্বর সিরিয়ালের লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
সাহিওয়াল দেশাল মিক্স, দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত। প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, এটা খামার উপযোগী গরু। এই গরুগুলো আপনার দ্রুত রেডি করতে হলে ভালো আপনার যত্ন করতে হবে, ভালো খাবার দিতে হবে। খালি কাঁচা ঘাস সাইলেজের আশা করলে হবে না, পাশাপাশি আপনার দানাও দিতে হবে
দানাদার দিতে হবে এবং পর্যাপ্ত যত্ন নিতে হবে।
অবশ্যই।
৬ নম্বর গরু দেখলাম, পাশে যেটা নিয়ে আসছেন ৭ নম্বর সিরিয়ালের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
প্রত্যেকটা গরুই ভাই আপনার বডিটা ডবল, আপনার কালারটা সুন্দর আছে। আসলে যাদের সন্দেহ মনে হয় যে গরু ছোট বড় লাগবে, তারা সরাসরি এসে স্কেল আছে, স্কেল করে নিতে পারেন। 450 টাকা কেজি লাইভ ওয়েট রেট, এটা আমাদের পাইকারি রেট।
আচ্ছা, সরজমিনে এসে নিজের জিনিস নিজে বুঝে নিয়ে গেলে কোনো ঝামেলা থাকে না এখানে।
জি,
অ্যাভারেজ দাম ১,১৫,০০০। এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের, এটা দেখলাম সিরিয়ালের ৭ নম্বর। পাশে যেটা নিয়ে আসছেন ৮ নম্বর সিরিয়ালের গরুটা নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
সাহিওয়াল দেশাল মিক্সড আছে, দাঁতে দুইটা হয়ে গেছে। গরুগুলি আসলে যখন ভালো আপনার গ্রোথ আসবে তখন কিন্তু কালারটা আরো ভালো লাগে, যেহেতু পিছন সামনের সাইড কালো, পিছন সাইডও কালো হয়। তো এই গরুগুলোকে আপনার ভালো যত্ন দিয়ে করলে ভালো কিছু করা সম্ভব। যদি আপনার লাইভ ওয়েটে নিতে চাই 450 টাকা কেজি, আর লটে নিলে 1,15,000 টাকা।
১,১৫,০০০ টাকা পার পিস।
জি,
রূপম ভাই, পাশে সিরিয়ালের ৯ নম্বর যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
সাহিওয়াল দেশাল মিক্স, প্রত্যেকটা গরুই ভাই ডবল বডি এবং 90-95% রেডি কোয়ালিটির গরু। এখন ভালো খাবার দাবার, ভালো যত্ন দিয়ে করতে হবে গরুগুলো নিয়ে যায়। 2-4 দিন রেস্ট দেওয়ার পর হয়তো কিছু আমি যেসব ওষুধের নাম বললাম এগুলো দিয়ে দিলে রুচিটা দ্রুত বাড়বে এবং ভালো খাবারও খাবে, শরীরের ঘাটতিটাও পূরণ হবে।
সেটাই, আর কোরবানির সময় একটা ভালো দামে বিক্রি করা যাবে গরুগুলো।
জি,
অ্যাভারেজ দাম ১,১৫,০০০, আর স্কেল পরিমাপ করলে ৪৫০ টাকা পার কেজি।
পার কেজি।
৯ নম্বর দেখলাম, পাশে ১০ নম্বর সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
10 নম্বর গরুটাও সাহিওয়াল দেশাল মিক্সড আছে, নাভি কম্বলে যথেষ্ট আছে, গরুগুলি হাইট লেন্থও ভালো, সুস্থ সবল, খামার উপযোগী গরু।
আমার উপযোগী। এখানে 12 পিস গরু দিয়ে একটা লট সাজানো আছে।
জি,
12টা লটের এটা দেখলাম 10 নম্বর, পাশে 11 নম্বর সিরিয়ালে কান মাথা ঘোরানো পাকড়া সাপের যে গরুটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা আপনার নেপালি গির জাতের গরু, দাঁতে দুইটা। গরুটা আপনার মাত্র দাঁত ভাঙে উঠছে, এই জন্য আসলে দাঁতার 2-2.5 মাসের মধ্যে কিন্তু গরুগুলি ভালো বাড়ে। তো ভালো কিছু খাবার গরুকে দিলে, কিছু ভিটামিন জিঙ্ক দিলে পারে, জি এগুলি ভালো।
দাঁত পড়লে মাংস লাগে দ্রুত।
আপনার যেগুলি বেশি প্রোটিন যেসব খাবার আছে এগুলি দিলে দ্রুত আসলে গরুগুলি মোটা হবে।
আচ্ছা, এটা 12টা লটের 11 নম্বর সিরিয়ালের গরু সর্বশেষ যেটা নিয়ে আসেন হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে বলবেন।
এটা শাহিওয়াল দেশাল মিক্সড আছে। গরুটার নাভি কম্বলে যথেষ্ট, বিশেষ করে গরুগুলি আপনার সুস্থ সবল এবং দাঁতে দুইটা করে আছে। আসলে ভাই এখনো যে সময় আছে, ভালো বারবার একই কথা, ভালো যত্ন করতে হবে। আপনি যদি এখন শুধু কাঁচা ঘাস, বই পুস্তকের ভাষায় কাঁচা ঘাস আর সাইলেজ দিয়ে যদি গরু রাখেন, তো গরু কিন্তু যেমন নিয়ে যাবেন ওরকমই থাকবে।
কোনো পরিবর্তন আসবে না।
ভালো কিছু দানাদার আপনার এই কয়দিন আপনাকে দিতেই হবে। তো এগুলি যদি লাইভ ওয়েটে কেউ নেয় 450 টাকা কেজি, আর যদি লটে নেয় 1,15,000। শুরুতে যে দেশাল 10টা দেখাইছি, ওই 10টা কিন্তু লাইভ ওয়েটে দিতে পারবো না। দেশাল গরু লাইভ ওয়েট রেট অনেক পরে, যদি এগুলি নেয় 450 টাকা কেজি।
আচ্ছা দর্শক ভাইরা শুরুর 10 পিস গরু দেখতে পারে, এখানে যে 12 পিস গরু দেখাইছিলাম চাইলে সেগুলো দেখে শুনে নিতে পারবে। তো ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।